এটা হচ্ছে আরো একটি কালার, খুবই খুবই চমৎকার কালার, সাদা। সাদা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাবেন না, সাদা তো সবাইকেই পরি লাগে। হচ্ছে শিপন জর্জেট, শিপন জর্জেট এটা এনার সাথেই আছে। আর এটা হচ্ছে হাতাটা কাট অফ করা এবং সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা নিখুঁতভাবে। সব পেজে এটা 3500 টাকা, আমি দিচ্ছি মাত্র 1650, খুবই রিজনেবল। জলদি জলদি অর্ডার করে ফেলেন। দেখেছেন সম্পূর্ণ নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা, দেখেছেন কতটা সুন্দর। এটা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে উন্নত প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট। এই জর্জেটটা পরলে অনেক সফট নরম। এটা হচ্ছে সম্পূর্ণ পাত্তি দিয়ে সিকোয়েন্সে এবং এমব্রয়ডারি কাজ করা, পুরা ওড়না 5 হাত, বিশাল বড় ওড়না। দেখেছেন সাদাটা কত সুন্দর। এরকম একটা জামা পরলে অনুষ্ঠানে, বিয়েতে এবং ঈদে পরলে স্মার্ট হয়ে যাবেন। নিজেকে সুন্দর করতে সবাই চায়। ঈদ কালেকশন এখনই নিয়ে নিন।